নমস্কার বন্ধুরা, সোমাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো সুজির ক্রিস্পি ধোসা। খুবই সহজভাবে আপনাদের বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। ফার্স্টে নিয়ে নিলাম 1 কাপ সুজি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম 1/4 কাপ আটা, তারপর দিয়ে দিলাম জিরে, কিছুটা কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচানো, তার সঙ্গে দিয়ে দেব গাজর কুচানো, তারপর দিয়ে দেবো ধনেপাতা কুচানো আর একটু কারি পাতা কুচানো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে 1 গ্লাস টোটাল জল দিয়ে দিলাম। তারপর আবার 1 গ্লাস জল দিয়ে দেব। ব্যাটারটা একদমই পাতলা হবে। তারপর আর 1 গ্লাস জল দিয়ে দেব। বন্ধুরা সরি, এখানে জল দেওয়াটা স্কিপ হয়ে গেছে, তাই জন্য দেখাতে পারলাম না। তো এবার টোটাল আমি এখানে 3 গ্লাস জল ব্যবহার করেছি। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিট 15 মিনিটের জন্য এক সাইডে রেখে দেবো। তো আর একদিকে চাটনি বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ তেল আর দিয়ে দিলাম অল্প একটু ছোলার ডাল। দিয়ে হালকা করে এটা ভেজে নিতে হবে। কিছুটা দিয়ে দেবো রসুনের কোয়া, হালকা করে ভেজে নিতে হবে। দিয়ে দেব কিছুটা শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেব পেঁয়াজ কোচানো। এবার দিয়ে দেব অল্প একটু জিরে। ভাজা হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা টমেটো দিয়ে দেব। তো এখানে আমি 3টে টমেটো দিয়েছি, তো আপনারা চাইলে এখানে আর এক দুটো বাড়িয়ে দিতে পারেন। তো এক্সট্রা কোনো তেঁতুল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য কুক করে নেব। দেখুন কত সুন্দরভাবে টমেটোটা নরম হয়ে গেছে। এবার এটা একটা থালার মধ্যে ঢেলে নেব।
তো এটা একটু ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দেব। দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সির জার নেব, তার মধ্যে দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন পেস্ট বানানো হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। এদিকে একটা তড়কা প্যানে আমি তেল গরম করতে রেখে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেব কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা। দেখুন তরকাটা রেডি হয়ে গেছে। এবার চাটনির মধ্যে ঢেলে নেব। টমাটোর চাটনি পুরোপুরি রেডি ধোসার সাথে খাওয়ার জন্য। চলুন এদিকে ধোসার ব্যাটারটা দেখে নিই। লাগছে ধোসার ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, দেখুন। তো এখানে আমি আরও হাফ গ্লাস জল দিয়ে দিলাম। টোটাল আমি 3.5 গ্লাস জল ব্যবহার করলাম। এই ধোসাটা বানানোর জন্য ব্যাটারটা পুরোপুরি পাতলা হবে। তো বন্ধু, এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আপনার কাছে তাওয়া থাকলে তাওয়াতেও বানিয়ে নিতে পারেন। তো অল্প একটু তেল দিয়ে একটা টিস্যু পেপারে ভালোভাবে মুছে নিতে হবে। প্যানটা পুরোপুরি গরম হতে হবে, না হলে এরভাবে জালিদার দোসা তৈরি হবে না। এবার অল্প একটু ধোসার মধ্যে তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। দেখুন আমার একটা ধোসা তৈরি হয়ে গেছে। ধোসাটা খেতে খুবই মজার হয়, একবার হলেও বানিয়ে খাবেন। সেমভাবে আরেকটা ধোসা বানিয়ে নিচ্ছি। দেখুন আরেকটা ধোসাও বানানো হয়ে গেছে। এবার ধোসাগুলো চাটনির সাথে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, ধোসাগুলো কত ক্রিস্পি হয়েছে।
একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।